আকাশবাণী খবর পড়ছি সৃজিত মুখোপাধ্যায়। প্রথমেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আইএনএস বিক্রান্তের দাপট অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান টের পেয়েছে। তিনি আজ ভারতীয় সশস্ত্র সেনার সঙ্গে গোয়া ও কারওয়ার উপকূলে দীপাবলি উদযাপন করেন। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার জন্য মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া আজ শেষ হয়েছে। প্রথম দফার ভোটের জন্য মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল আজই। উৎসবের মরশুমে ভারতীয় রেলের কাজকর্ম খতিয়ে দেখতে আজ নতুন দিল্লিতে রেলের ওয়ার রুমে হাজির রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দেশ জুড়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ উদযাপিত হচ্ছে আলোর উৎসব দীপাবলি। চলেছে মা কালীর আরাধনা। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘিত হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রতি বছরের মতো এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সশস্ত্র সেনার সঙ্গে দীপাবলি উদযাপনের প্রথা বজায় রেখেছেন। গোয়া ও কারওয়ার উপকূলে আইএনএস বিক্রান্তের নৌসেনা কর্মীদের সঙ্গে আলোর এই উৎসব উদযাপন করেন তিনি। শ্রী মোদী বলেন, আইএনএস বিক্রান্ত হল প্রথম দেশীয় পদ্ধতিতে তৈরি বিমানবাহী জাহাজ, যা ভারতের সশস্ত্র বাহিনীর ক্ষমতা প্রতিফলিত করে। অপারেশন সিন্দুর চলাকালীন আইএনএস বিক্রান্ত পাকিস্তানকে ভারতের কাছে মাথা নোয়াতে বাধ্য করেছিল। পেহেলগাঁওয়ে জঙ্গির হামলার প্রত্যুত্তরে গত সাতই মে ভারতীয় সেনা অপারেশন সিন্দুরের সূচনা করে। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানে ঢুকে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। নৌকর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আলোর এই পবিত্র উৎসব যে তিনি এভাবে পালন করছেন তা তার সৌভাগ্য।
समुद्र की गहरी रात और सुबह का सूर्योदय, मेरी दिवाली कई मायनों में खास बन गई है और इसलिए आपके बीच फिर एक बार दिवाली की बहुत बहुत शुभकामनाएं। और आईएनएस विक्रांत की इस वीर भूमि से कोटि कोटि देशवासियों को भी दीपावली की बहुत बहुत शुभकामनाएं।
শ্রী মোদী বলেন, সেনাবাহিনীর তিন শাখার সমন্বিত উদ্যোগ অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে আত্মসমর্পণে বাধ্য করেছে। আইএনএস বিক্রান্তকে আত্মনির্ভর ভারতের এক প্রতীক বলেও তিনি উল্লেখ করেছেন।
जिस दिन देश को स्वदेशी आईएनएस विक्रांत मिला था, उसी दिन भारतीय नौसेना ने गुलामी के एक बड़े प्रतीक चिन्ह का त्याग कर दिया था। हमारी नेवी ने छत्रपति शिवाजी महाराज की प्रेरणा से नया ध्वज अपनाया था। हमारा आईएनएस विक्रांत आज आत्मनिर्भर भारत और मेड इन इंडिया का बहुत बड़ा प्रतीक है।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে রেলওয়ে বোর্ডের ওয়ার রুম পরিদর্শন করেন। উৎসবের মরশুমে যাত্রীদের চলাচলের অবস্থা পর্যালোচনা করেছেন তিনি। শ্রী বৈষ্ণব কর্মীদের চব্বিশ ঘন্টা কাজ করার মনোবলকে উৎসাহিত করার পাশাপাশি দীপাবলি উপলক্ষে তাদের শুভেচ্ছা জানিয়েছেন। উল্লেখ্য, চলতি মরশুমে যাত্রীদের চাহিদা পূরণের লক্ষ্যে কালী পুজো, দীপাবলি এবং ছট পুজো উপলক্ষে ভারতীয় রেল বারো হাজারেরও বেশি বিশেষ ট্রেন পরিচালনা করছে। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার জন্য মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া আজ শেষ হয়েছে। দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে এই দফায় কুড়িটি জেলার একশো বাইশটি আসনে আগামী নয় এগারোই নভেম্বর ভোট নেওয়া হবে। এদিকে আজই ছিল প্রথম দফার ভোটের জন্য মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। এই দফায় আগামী ছয়ই নভেম্বর আঠারোটি জেলার একশো একুশটি আসনে ভোট গ্রহণ হবে। অন্যদিকে রাষ্ট্রীয় জনতা দল আর আরজেডি আজ দীর্ঘ প্রতীক্ষার পর একশো তেতাল্লিশ জনের নাম সম্বলিত প্রার্থী তালিকা প্রকাশ করেছে। গত বিধানসভা নির্বাচনে আরজেডি একশো চুয়াল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এবারে তারা নিজেদের তিনটি আসন সহর্ষ, জামালপুর এবং বেলাদরটি নতুন জোট সঙ্গী ইন্ডিয়ান ইনক্লুসিভ পার্টি আইআইপি কে ছেড়েছে। দলের বিশিষ্ট নেতা তেজস্বী যাদব বৈশালী জেলার রাঘপুর আসন থেকে তার প্রার্থীপদ পেশ করেছেন। অন্যদিকে রাজ্যে আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার পর থেকে বিভিন্ন আইন বলবৎকারী সংস্থা এবং নজরদারি দল তল্লাশি চালিয়ে তেইশ কোটি একচল্লিশ লক্ষ টাকার বেশি মদ ও সতেরো কোটি টাকার মাদক উদ্ধার করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চার দিনের সফরে আগামীকাল কেরালার তিরুবনন্তপুরমে পৌঁছবেন। রাষ্ট্রপতি বুধবার শবরীমালা মন্দির পরিদর্শন করবেন। বৃহস্পতিবার তিনি রাজভবনে প্রাক্তন রাষ্ট্রপতি কে আর নারায়ণনের এক আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করবেন। শ্রীমতী মুর্মু শ্রী নারায়ণগুরু সমাধির জন্মশতবর্ষের অনুষ্ঠানে অংশ নেবেন। এছাড়াও তিনি এর্নাকুলামে সেন্ট থমাস এবং সেন্ট টেরিজা কলেজের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A A I R website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। তেত্রিশটি জীবনদায়ী ওষুধ এবং ক্যান্সার ও বিরল রোগের তিনটি গুরুত্বপূর্ণ ওষুধে জিএসটি এখন সম্পূর্ণরূপে মকুব করা হয়েছে এবং অন্যান্য সব ধরনের ওষুধের ওপর জিএসটি বারো থেকে কমে পাঁচ শতাংশ হয়েছে। এর ফলে উপকৃত হয়েছেন সাধারণ মানুষ। সরকারের এই পদক্ষেপকে ধন্যবাদ জানিয়ে হুগলির বাসিন্দা দেবলীনা চৌধুরী বলেন, এর ফলে সাধারণ মধ্যবিত্ত মানুষের মাসের খরচ অনেকটাই কমেছে।
নতুন যে জিএসটি রেট, আর তার ফলে যে ওষুধের দাম কম হয়েছে, এটা আমাদের সাধারণ মানুষদেরকে বিশেষ স্বস্তি দিয়েছে। কারণ প্রতিদিনই কম বেশি কোনো না কোনো ওষুধ আমাদের খেতেই হয়, আর বিশেষ করে যারা বাড়ির বয়স্ক সদস্য রয়েছেন তাদের তো খেতেই হয়। এই জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই মোদী সরকারকে, এত গুরুত্বপূর্ণ একটা বিষয়ের দিকে তারা নজর দিয়েছেন, তারা উপলব্ধি করেছেন যে এই বিষয়টা নিয়ে খুব গুরুত্ব দিয়ে ভাবা দরকার।
খবর শুনছেন আকাশবাণী থেকে।
দেশ জুড়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ উদযাপিত হচ্ছে আলোর উৎসব দীপাবলি। অশুভের উপর শুভের জয়ের প্রতীক এই উৎসবে ঘরবাড়ি, মন্দির এবং অন্যান্য স্থান আলোকিত করা হয়েছে। এই উপলক্ষে আজকের দিনে সম্পদের দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। দেশের বিভিন্ন শহরের রাস্তাঘাট, বাজারগুলি সেজে উঠেছে রঙিন আলোকমালায়। জাতীয় রাজধানী দিল্লিতে দীপাবলি উদযাপনের জন্য স্বদেশী জিনিসপত্র সহ বিভিন্ন বাজারে বিপুল সংখ্যক মানুষের জমায়েত লক্ষ্য করা যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং স্বদেশী দ্রব্য সামগ্রী কেনার জন্য দেশের মানুষকে উৎসাহিত করেছেন। অন্যদিকে গতকাল থেকেই দীপাবলিতে মেতে উঠেছে সমগ্র হায়দ্রাবাদ। শহরের বাজার এবং শপিং সেন্টার সেন্টারগুলিতে জনসমাগম ছিল। মিষ্টির দোকান, উপহারের দোকান, ফুলের বাজার, গহনার দোকান, মলগুলিতে প্রচুর ভিড় লক্ষ্য করা গেছে। হায়দ্রাবাদের প্রায় সমস্ত বাণিজ্যিক প্রতিষ্ঠান, ব্যক্তিগত বাড়ি, অ্যাপার্টমেন্ট এবং অফিসগুলি দীপাবলির উৎসবকে উৎসবের চেতনাকে স্বাগত জানিয়ে রঙিন আলোয় আলোকিত হয়েছে। দীপাবলিকে সামনে রেখে দিল্লি পুলিশ শহর জুড়ে বিস্তৃত নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে। গুরুত্বপূর্ণ বাজার, জনবহুল স্থান এবং বাণিজ্যিক কেন্দ্রগুলিতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ Finland, Israel, Austria, Brazil, Switzerland এবং ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসগুলি দীপাবলির উদযাপনে যোগ দিয়েছে। ভারতে ব্রাজিলের রাষ্ট্রদূত এই উৎসব উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। পশ্চিমবঙ্গেও আজ আলোর উৎসব দীপাবলি উদযাপিত হচ্ছে। একই সঙ্গে সতীপীঠ, শক্তিপীঠ সহ বিভিন্ন মন্দির এবং বারোয়ারি মণ্ডপে চলছে মা কালীর আরাধনা। বীরভূমের তারাপীঠে সকালে মহাস্নানের পর মঙ্গল আরতি ও ভোগ নিবেদনের মধ্য দিয়ে চলছে চলেছে মায়ের বিশেষ পূজার্চনা। দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দর্শনে সকাল থেকে ভক্তদের লম্বা লাইন। আদ্যাপীঠ, কঙ্কালীতলা, নলাটেশ্বরী, হাওড়ার সিদ্ধেশ্বরী, মা উত্তর উত্তর চব্বিশ পরগনার হালি শহরে সাধক রামপ্রসাদ, নদিয়া নবদ্বীপে আগমবাগীশ প্রভৃতি মন্দিরে সাড়ম্বরে চলছে নদীর শক্তির আরাধনা। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘিত হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। রাফার কাছে একটি বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর তারা আজ গাজা ভূখণ্ডে বিমান হামলা চালালে যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পরিস্থিতি দেখা দেয়। এর মধ্যে ট্রাম্প এই মন্তব্য করেছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রাফার ইসরায়েলি সেনাদের ওপর হামাস ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে দুই সেনার মৃত্যু হয়। তারপর উভয়ের মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যায়। এদিকে হামাস জানিয়েছে, যুদ্ধবিরতিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু ইসরায়েল তা লঙ্ঘন করে পরিস্থিতি বিপন্ন করে তুলেছে। এদিকে মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভান্স আগামীকাল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করবেন। ট্রাম্পের উপদেষ্টা জ্যারেড কুশনার এবং বিশেষ দূত স্টিভ উইটকফ আজ ইসরায়েলে পৌঁছেছেন। তাঁদেরও প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করার কথা। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি লি জে মায়ুং বলেছেন, তার সরকার দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রতিরক্ষা এবং এরোস্পেস শিল্পে গবেষণা এবং উন্নয়নের জন্য বিপুল বিনিয়োগ করবে। রাজধানী সিওলে আন্তর্জাতিক এরোস্পেস এবং প্রতিরক্ষা প্রদর্শনীর উদ্বোধনী ভাষণে তিনি বলেন, দক্ষিণ কোরিয়া তার প্রতিরক্ষা ক্ষমতায় বিশ্বের সেরা চারটি দেশের মধ্যে অন্যতম হয়ে উঠতে বদ্ধপরিকর।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আইএনএস বিক্রান্তের দাপট অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান টের পেয়েছে। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার জন্য মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া আজ শেষ হয়েছে। দেশ জুড়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ উদযাপিত হচ্ছে আলোর উৎসব দীপাবলি। খবর শেষ হলো, এর পরের খবর শুনুন সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।